মায়ার নবী জানায় দেন, উম্মত, জাকিরিন কোরআনওয়ালা বান্দা বান্দির মসজিদটা আল্লাহর কাছে কত দামি একটা মসজিদ। আল্লাহ রহমতের ফেরেশতা শুধু বেষ্টন করে না, ওয়া গাশিয়াতহুমুর রহমা, আমার আল্লাহ রহমত এই মসজিদটাকে বেষ্টন করিয়া লয়। পয়গম্বর বলে, উম্মা শুধু তাই নয়, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রহমতে সাকিনা এই মসজিদের উপর বর্ষণ হয়। দুনিয়ার জমিনে মুষলধার বৃষ্টি যেমন ভাবে বর্ষণ হয়, জাকিরিন বান্দা বান্দির মসজিদের উপর আল্লাহ রহমতে সাকিনা ওইভাবে বর্ষণ হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, মায়ের নবী জানায় দেন, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। বান্দা জমিনের মধ্যে বইসা আল্লাহর কথা শুনবে, আর আল্লাহ ওই বান্দা বান্দি সম্পর্কে ফেরেশতাদের মজলিসে আলোচনা করে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এলাকার মধ্যে মানুষের অভাব নাই, কত মানুষ দুনিয়ার বাজারে ব্যস্ত, কত মানুষ দুনিয়ার চাকরি ব্যবসার মধ্যে ব্যস্ত, কত মানুষ দুনিয়ার ঘুমের ভরে ব্যস্ত, ঠিক কিনা? কত মানুষ দুনিয়ার চাষটালে ব্যস্ত, ঠিক কিনা? কিন্তু আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার কাজে ব্যস্ত করে না, আল্লাহ আপনাকে আমাকে পরকালের মজলিসে ব্যস্ত করেছে, ঠিক কিনা? এই জন্য মায়ার নবী বলেন, বান্দা যখন দুনিয়ার জমিনে আল্লাহর কথা শুনবে, আল্লাহ ওই বান্দা বান্দি সম্পর্কে ফেরেশতাদের সাথে আলোচনা করে। সুবহানাল্লাহ। গর্ববোধ করে ডাক দেয়া বলে, ও ফেরেশতা, তাকায়া দেখো ওই গাজীপুর শ্রীপুর হাফিজ বাড়ি জামিয়া মসজিদ, আমি আল্লাহর পাগল, কোরআনের পাগল বান্দা বান্দি না কেন বসছে? ওই বান্দা বান্দি আমি আল্লাহর কাছে কি চায়? ফেরেশতারা ডাক দিয়া বলে, মালিক আল্লাহ তারা তোমার কাছে তোমার জান্নাত পেতে চায়, আল্লাহ তারা তোমার জাহান্নাম থেকে বাঁচতে চায়, আল্লাহ তারা তোমার দিদার লাভ করতে চায়। সুবহানাল্লাহ। মালিক ডাক দিয়া বলে, ফেরেশতা, আমার বান্দাকে আমি আল্লাহ জান্নাত দেখছি কিনা, আমার বান্দা কি আমি আল্লাহ জাহান্নাম দেখছে কিনা, আমার বান্দা কি আমি আল্লাহকে দেখছি কিনা। ফেরেশতারা ডাক দিয়ে বলে, মালিক তারা তোমার জান্নাত দেখে না, আল্লাহ তারা তোমার জাহান্নাম দেখে না, আল্লাহ তারা তোমাকে দেখে না। না দেখা বসতে পাওয়ার জন্য আল্লাহ আমার মালিক ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে জান্নাত দিতে চাই, আমি আল্লাহ চাই, আমি আল্লাহ চাইছি বিদায় বান্দা আসছে। বান্দা শক্তির বলে আসতে পারে না, কারণ দুনিয়া জমিনে কোনো মানুষ যখন কোনো ভালো কাজ করে, এই ভালো কাজ গায়ের জোরে করতে পারে না, টাকার জোরে করতে পারে না। টাকার জোরে অনেক কিছু হয়, গায়ের জোরে অনেক কিছু হয়, কিন্তু দিনের কাজ গায়ের জোরে হয় না, ঠিক কিনা? পয়গম্বর হাদিস শুনলে বুঝবেন, মায়ার নবী জানা দেন ভালো কাজ কারা করতে পারবে। পয়গম্বর ডাক দিয়ে জানায়া দেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। মায়ার নবী বলেন, আল্লাহ যার ভালো চায় দুনিয়াতে, আল্লাহ যার কল্যাণ চায় দুনিয়াতে, আল্লাহ যার সফলতা চায় দুনিয়াতে, আল্লাহ যার মঙ্গল চায়, আল্লাহ ওই বান্দা বান্দির মাধ্যমে আল্লাহ জমিনে ভালো কাজ করায়। তাহলে আমাদের ভালো চাইছেন কে? আর জোরে কে চাইছেন? আবার মায়ের নবী বলেন, উম্মত জানো এই মজলিসের কত দাম। উম্মত, তুমি চল্লিশ পঞ্চাশ হায়াত নিয়ে যখন এই মজলিসের মধ্যে বসিয়া যাও, এ বান্দা, তোমার জীবনে জানা অজানা কত সগীরা গুনাহ করা হয়, মানুষের হাতের দ্বারা গুনাহ, ওই বান্দার পায়ের দ্বারা গুনাহ, ওই বান্দার জবান দ্বারা গুনাহ, ওই বান্দার চোখের দ্বারা গুনাহ, এই বান্দা চব্বিশ ঘন্টা গুনার পাহাড়ের মধ্যে ব্যস্ত। ওই বান্দা গুনাহ নিয়ে ঘুমায়, ওই বান্দা গুনাহ নিয়ে খানা খায়, এই বান্দা গুনাহ নিয়ে যখন কোরআনের মজলিসের মধ্যে বসিয়া যায়, মায়ার নবী জানায়া দেন, ওই উম্মত বসতে দেরি হয়, আমার আল্লাহ ওই উম্মতের জীবনের সগীরা গুনাহ মাফ করতে দেরি করে না। বসতে দেরি হয়, সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। মায়ার নবী বলেন, এ উম্মত, আল্লাহ শুধু তোমার গুনাহ মাফ করে না, বলে বান্দার যেই পরিমাণ গুনাহগুলো মাফ করে দেওয়া হয় ওই বান্দার আমল নামাই সেই পরিমাণ নেকি দিয়া ভরপুর করে দে। উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ ডাক দেব রে বান্দা, আমি আল্লাহ তোমার গুনার জায়গাটা নেকি দ্বারা ভরপুর করে দে। বান্দা, তোমার গুনাহটা আমি আল্লাহ নেকি দ্বারা বদলায় নেই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার এই মরণ ঘুমের ঘরেও হতে পারে, ঠিক কিনা? এই মরণ খাওয়া অবস্থাও হতে পারে, ঠিক কিনা? এই মরণ বাবার আগেও হতে পারে, ঠিক কিনা? এই মরণ বাবার পরেও হতে পারে, ঠিক কিনা? এই জন্য মুসলমান যুবক ভাই, আপনাদের সামনে যে আলোচনাগুলো পেশ করব, এই আলোচনা হবে একজন মুমিনের জন্য জান্নাতে যাওয়ার আলোচনা। সুবহানাল্লাহ। একজন মুমিন সে কিভাবে জান্নাত হাসিল করতে পারবে, বুঝছেন নি? সময় কম, কথা কিন্তু অনেক বেশি। যে আয়াত তেলাওয়াত পেশ করছি, আয়াতগুলো কোরআনের মধ্যে সূরাতুল আনফাল থেকে তেলাওয়াত পেশ করছি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন খাঁটি সত্যবাদী সফল জান্নাতি মুমিনের পরিচয় দিছে। সুবহানাল্লাহ বলেন। কে দিছেন পরিচয়? আরো জোরে কে দিছেন? আল্লাহ পরিচয় দিছে যে আমার জমিনে কারা খাঁটি মুমিন, সত্যবাদী মুমিন, জান্নাতি মুমিন। এটা আল্লাহ নিজেই পরিচয় দিছেন। এই পরিচয়ের ভিতরে যারা থাকবে তারা ভেজাল মুক্ত মুমিন। এর বাইরে যারা আছে সে যত বড় বক্তা হোক কোনো কাম হইত না, সে খাঁটি মুমিন নয়। কার কথা? আর জোরে কার কথা? এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, এ বান্দা, দুনিয়াতে তোমাকে কত সম্পদ আমি আল্লাহ দান করলাম। প্রত্যেকটা মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদের নাম হলো ঈমান, ঠিক কিনা? ঈমান হলো তার জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই ঈমান দিয়া বান্দার ফাইসালা হবে জান্নাত নয় জাহান্নাম, ঠিক কিনা? যার ঈমান যত ভালো হয় ওই বান্দার সাথে আমার মাওলা পাকের সম্পর্ক ততই ভালো হয়। এই জন্য পয়গম্বর বলে, ইমানের বড় দাম আমলের বড় দাম নয়। বান্দা পাহাড় পরিমাণ আমল করলাম, ইমানটা মজবুত বানাইতে পারলা না, এই আমল দিয়া আল্লাহ জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা? এই দুনিয়াতে আমলওয়ালার অভাব নাই, কিন্তু ইমানওয়ালার বড় অভাব, ঠিক কিনা?
এই জন্যই পয়গম্বর বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। মায়ার নবী জানায় দেন, উম্মত তুমি তোমার ঈমানকে খাঁটি করো, খাঁটি করো, ভালো করো, সুন্দর করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। বলে উম্মত তোমার ঈমান সুন্দর হবে, আমল অল্প হবে, অল্প আমল দিয়াই তুমি আল্লাহ জান্নাতে যাইবা। এই জন্যই আমার মালিক ডাক দিয়া জানায়া দেন, এ বান্দা তুমি তোমার ইমানটাকে কিভাবে খাঁটি করবা, সুন্দর বানাইবা, আমি আল্লাহ আমার বান্দাকে ওই মুমিনকে পাঁচটা গুণের আলোচনা করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, যেই ইমানদার বান্দার মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাইবে, আমি আল্লাহ ওই ইমানদার বান্দা বান্দিকে দুনিয়ার জমিনে ইমানের সার্টিফিকেট দান করব। সুবহানাল্লাহ। ওই ইমানদার কেমন ইমানদার, আল্লাহ তাআলা ডাক দিয়া জানায়া দেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ বলে, বান্দারে তোমার ইমানের মধ্যে পাঁচটা গুণ যখন পাওয়া যাইবে, আমি আল্লাহ ওই বান্দাকে আমার জামিনে সত্যবাদী সফল জান্নাতি মুমিন হিসাবে ঘোষণা করি। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ ডাক দিয়া বলে, আমি আল্লাহ দেওয়া থিওরি অনুযায়ী যেই বান্দার ইমানটাকে সুন্দর বানাইবে, আমি আল্লাহ ওই বান্দাকে দুনিয়ার জামিনে প্রাথমিকভাবে তিনটা পুরস্কারের ঘোষণাও করি। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? আল্লাহ বলে শুধু তাই নয়, আমি আল্লাহ শুধু সফলতার ঘোষণা দেই না, সাথে সাথে আমি আল্লাহ ওই সফলতার দুনিয়ার পুরস্কারের ঘোষণাও দিয়েছি। সুবহানাল্লাহ। আর আল্লাহর দেওয়া পুরস্কারের দাম আছে না নাই? আর জোরে কোন, এটার কোনো ভেজাল আছে? কিন্তু আমাদের অবস্থা কেমন? আল্লাহ দেওয়া পুরস্কার ইমানদার চাই না, দুনিয়াওয়ালাদের পুরস্কারের জন্য পাগল হয়, ঠিক কিনা? লটারিওয়ালা লটারি দিছে, লটারির মধ্যে যদি বিজয় লাভ করতে পারো, ফ্রিজ দেওয়া হবে, মোটরসাইকেল দেওয়া হবে, মোবাইল দেওয়া হবে, ঠিক কিনা? দুনিয়াওয়ালারা পাগলের মতো লটারির মধ্যে অংশগ্রহণ করে, ঠিক কিনা? সবাই জানে হাজার হাজার মানুষ লটারি কাটবে, কিন্তু পুরস্কার হবে কয়টা? পুরস্কার তিনটা, তিনটা ছাড়া কাউকে দেওয়া হবে না। আবার কি এই দুনিয়ার পুরস্কার বান্দা কতদিন ভোগ করবা? যতদিন কবরের মধ্যে না যাইবা, ঠিক কিনা? কবরে গেলে বান্দার দুনিয়ার পুরস্কার শেষ হয়ে যাবে, আর আল্লাহ বান্দাকে যেই পুরস্কার দান করবে বান্দা দুনিয়াতে পাইবা, বান্দা কবরেও পাইবা। এ বান্দা আল্লাহর দেওয়া পুরস্কার কাল কিয়ামতের ময়দানেও পাইবা, ঠিক কিনা? এই জন্যই আল্লাহ ডাক দেয়া বলে, দুনিয়া সমস্ত কিছু নকল, আসল হলেন কে? জোরে বলেন কে? ওই আসল আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হলো তিনটা। বলে কাদের জন্য? যাদের ইমান হবে কই গুণওয়ালা ইমান, পাঁচ গুণওয়ালা ইমান হবে। এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কারের কথাটা আগে আপনাদেরকে শোনাই। আল্লাহর পক্ষ থেকে এক নাম্বার কেমন পুরস্কার হবে? এই পুরস্কার পাওয়ার জন্য মানুষ নেতার পেছনে দৌড়ায়, এই পুরস্কার পাওয়ার জন্য মানুষ হামলা মামলার মধ্যে জড়িয়া পড়ে, এই পুরস্কার পাওয়ার জন্য মানুষ দুনিয়ার পিছনে দৌড়ায়। আল্লাহ ডাক দিয়া বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। এ বান্দা, তুমি যখন তোমার ঈমানটাকে জান্নাতি বানাইবা, এ বান্দা তুমি যখন তোমার ঈমানটাকে পাঁচ গুণের মাধ্যমে সুন্দর বানাইবা, আমি আল্লাহ আমার বান্দাকে আমার জমিনে তার হায়াতের সম্মান দুনিয়াতে বাড়ায়া দিব। এই বান্দার হায়াতের সম্মান বাড়াইবেন কে? যেরকম কিন্তু আমাদের অবস্থা কেমন? সম্মান চায় না এমন কোন মানুষ নাই, ঠিক কিনা? দুনিয়ার সবাই সম্মান পেতে চায়, বলে কিভাবে পেতে চায়? দুনিয়াওয়ালা সম্মান পাওয়ার জন্য দুনিয়ার নেতার পিছনে দৌড়ায়, দুনিয়াওয়ালা সম্মান পাওয়ার জন্য একজন আরেকজনকে হত্যা করে, ঠিক কিনা? দুনিয়াওয়ালা সম্মান পাওয়ার জন্য গাড়ির পিছনে দৌড়ায়, গাড়ির পিছনে দৌড়ায়, নারীর পিছনে দৌড়ায়। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে তোমার নেতা সম্মান দিতে পারবে না, এ বান্দা দুনিয়ার গাড়ি সম্মান দিতে পারবে না, এ বান্দা দুনিয়ার বাড়ি সম্মান দিতে পারবে না। বলে সম্মান দিবেন কে? আল্লাহ ডাক দিয়া জানায়া দেয়, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজালাসু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফগামুর রিজাল বাকা কুরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নুইন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলে, ইজ্জতের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ তাকে চাইবো, তাকে আমার জমিনে ইজ্জত দান করব। বেইজ্জতের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ যাকে বেইজ্জত দিব, দুনিয়া সব বাহিনী মিলাও তার ইজ্জত টিকাইতে পারবে না, ঠিক কিনা? সত্য না মিথ্যা? বলে আমি আল্লাহ ইজ্জত দান করব, আমি আল্লাহ বেইজ্জত দান করব, আমি আল্লাহ যাকে চাইবো তাকে সম্মান দান করব, আর আমি আল্লাহ যাকে চাইবো না, দুনিয়ার সবাই চাইলেও কাম হবে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দিয়ে বলেন।